হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সো ই ফুটবল গেমে সেন্টার ব্যাক কম্বোর কথা উঠলেই দুইটা নাম আগে আসে। একটা হচ্ছে বিল্ড আপ প্লাস ডিস্ট্রয়ার, আরেকটা হচ্ছে build up plus build up. এই দুইটা কম্বো যে এখন পর্যন্ত বেস্ট সেটা সবাই জানে, কিন্তু এই কম্বো ইউজ করার পরেও যদি তোমার ডিফেন্স করতে সমস্যা হয়, যদি সহজেই গোল খাও অথবা ঠিক মতো ডিফেন্স করতে না পারো, তাহলে আজকের ভিডিওটা একদম তোমার জন্য। ওকে, তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাকে এমন দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো যেগুলো ঠিকভাবে ফলো করলে তোমার ডিফেন্স আগের থেকে অনেক বেশি স্টেবল হয়ে যাবে। সো সময় নষ্ট না করে ফার্স্ট পয়েন্টে ঢুকি। প্রথম পয়েন্ট, সমস্যা তোমার সেন্টার ব্যাকে না, সমস্যা তোমার সাইড ব্যাকগুলোতে। কারণ তুমি প্রায় লেফট ব্যাক আর রাইট ব্যাকে অ্যাটাকিং ফুল ব্যাক খেলাও। এতে কি হয়, ম্যাচ শুরু হতেই তোমার ফুল ব্যাকগুলো অ্যাটাকে উঠে যায়, আর তাদের সাথে সাথে তোমার ডিস্ট্রয়ার সিবিটাও সামনে প্রেস করতে চলে যায়। ফলাফল কি, পিছনে থাকে মাত্র একটা ডিফেন্ডার। এখন বলো, একজন ডিফেন্ডার দিয়ে কি পুরো ডিফেন্স কভার করা যায়? যায় না। তখনই সহজেই গোল খাও। এজন্য লেফট ব্যাক আর রাইট ব্যাকে তোমাকে অবশ্যই ডিফেন্সিভ ফুলব্যাক খেলাতে হবে, যেন তারা লাইনে থাকে। আর যদি তোমার কাছে ভালো ডিফেন্সিভ ফুলব্যাক না থাকে, তাহলে তুমি build up plus build up combo use করো, এতে তোমার ডিফেন্স লাইন অটো নিচে থাকবে। এখন সেকেন্ড পয়েন্ট আসি, তোমার ডিস্ট্রয়ার কার্ড ঠিক মতো কাজ করছে কিনা। যেহেতু তোমার টিমে একটা মাত্র ডিস্ট্রয়ার থাকে, তাই ওই প্লেয়ারটাই পুরো ডিফেন্সের ভার সামলায়। ডিস্ট্রয়ারের কাজ হচ্ছে অ্যাগ্রেসিভ প্রেসিং করা, রান মেক করা, পাস ইন্টারসেপ্ট করা আর অপোনেন্টকে চাপে রাখা। কিন্তু যদি ওই ডিস্ট্রয়ারের কাছে শুধু ডিফেন্সিভ স্ট্যাটস থাকে কিন্তু স্পিড, অ্যাক্সেলারেশন, ফিজিক্যাল কন্ট্যাক্ট আর স্টেমিনা না থাকে, তাহলে সে বেশি দূর বা দ্রুত দৌড়াতে পারবে না, প্রেসিংয়ে পিছিয়ে পড়বে এবং সহজেই বিট হয়ে যাবে। একইভাবে তোমার বিল্ড আপ সিবিটারও পারফরমেন্সও গুরুত্বপূর্ণ, কারণ সে লাইন ধরে রাখে। তাই কার্ড সিলেক্ট করার সময় শুধু নাম না দেখে স্ট্যাটস আর প্লে স্টাইলও খেয়াল করো। এখন ক্লিয়ারভাবে বললে, যদি তোমার কাছে ডিফেন্সিভ ফুলব্যাক থাকে তাহলে বেস্ট সেট আপ হচ্ছে বিল্ড আপ প্লাস ডিস্ট্রয়ার। এতে প্রেসিংও থাকবে, সাথে মারাত্মক ডিফেন্সিভ কম্বো দিয়ে গেম প্লেও করতে পারবে। আর যদি ডিফেন্সিভ ফুলব্যাক না থাকে তাহলে রিস্ক নিও না, build up plus build up খেলাও, কারণ ডিস্ট্রয়ার এমনিতেই উপরে উঠে যায়, তার সাথে ফুলব্যাক উঠলে ডিফেন্স পুরো ফাঁকা হয়ে যায়। তখন তুমি যত ভালো সিবি খেলাও না কেন পারফরমেন্স পাবে না। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাকে কিছুটা হলেও হেল্প করতে পেরেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। Good bye.